মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে আছে 2 লিটার রস, আর এই 2 লিটার রসের দাম রাখছে 340 টাকা। এই মিয়া দিমু একেবারে কানে দেমনে ভাইয়া রস ঢালতেছি। আলহামদুলিল্লাহ, for the first time in this winter ভাই কিচ্ছু দেখি না, লিটারালি বিলিভ মি, কিচ্ছু দেখা যাচ্ছে না সামনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। Good morning for another beautiful day. আজকে ভোর 6টায় বাসা থেকে বেরোইছি খেজুরের রস খাওয়ার উদ্দেশ্যে। তো আজকের এই ভিডিওটা হতে যাচ্ছে ঢাকা শহরের বাইকার প্রেমীদের জন্য, বিশেষ করে শীতে যারা রস পছন্দ করে তাদের জন্য খুব আকর্ষণীয় একটা ভিডিও। আমরা সকলে রওনা দিছি ঢাকা মুগদা থেকে। ঢাকা মুগদা থেকে প্রথমে আমরা বিজয়নগর হোটেল 71-এর ওখানে আসি, কারণ আপনারা অনেকে জানেন হয়তো যে হোটেল 71-এর ওখানে আমার অফিস, সেই অফিসের ওখানে আসি। ওখানে আমাদের সম্পূর্ণ ভাই ব্রাদাররা একত্রিত হয়ে আমরা টোটাল 9টা বাইকে 18 জন মিলে ঢাকা থেকে রওনা দিছি। আমরা প্রথমে যাব মদনপুর। তো আমরা অন the way Hanif flyover থেকে নামার পরে টোল পরিশোধ করার পরে আমরা সেই চিটাগাং হাইওয়ে যেটা আছে সেই হাইওয়ে দিয়ে আমরা আগাচ্ছি। আমরা ইনশাল্লাহ মদনপুর যাব। মদনপুর থেকে ডান সাইডে 6 থেকে 7 কিলোমিটার দূরে রসুলবাগ নাম। তো ইনশাল্লাহ সামনে দেখতে পারবেন ভিডিওতে যে সেই জায়গাটা কোন জায়গা, ওই জায়গার উদ্দেশ্যে যাব। এইটা আমাদের একটা বাইক সুজুকি জিক্সার SF, পিছনে আরও সব বাইকাররা আছে। এটা একটা আমাদের সাথে প্রত্যেকটা বাইক একটা করে পিলিয়ন আছে, জাস্ট অনলি একটা বাইক শুধু সিঙ্গেল খালি আছে, কারণ আমাদের নারায়ণগঞ্জে অলরেডি একজন আছে, আর দুইজন আছে, তার ভিতরে একজন আমাদের বাইকে উঠবে। এই যে এই বাইকটা আমাদের আপাতত সিঙ্গেল আছে, কিন্তু এটাও আসার সময় পরিপূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ। এটাও আমাদের বাইক, মুরব্বী, আপনারা সকলে চিনেন মুরব্বীকে। গত বছর একটা ভিডিও আমি আপলোড করছিলাম এই শীতের সময় যে আমরা মদনপুর রস খেতে এসে বাস খেয়ে গেলাম। বাট এবার আমরা রসের লোকেশন নিয়ে একটা ফেসবুক পেজ আছে রস আলাদের, আমি এই পেজটার স্ক্রিনশট দিয়ে দেবো। পেজের নাম হচ্ছে রস বাগিচা। ওই বড় ভাইয়ের সাথে আমাদের কথা হয়েছে, উনি বলছে যে 7টার মধ্যে গেলে আমাদেরকে রসের সম্পূর্ণ ব্যবস্থা করে দিবে। তো আমরা 7টার আগে যাওয়ার চেষ্টা করতেছি, এখন বাজে 6:30। যদিও আমরা অনেক আগে বেরোইছিলাম, বাট কিছু কিছু আমাদের ফ্রেন্ডদের কারণে, কিছু কিছু ভাই ব্রাদারদের কারণে ওয়েট করতে করতে আমাদের দেরি হয়ে গেছে। তো এখন ইনশাল্লাহ আমরা 7টার মধ্যে যাওয়ার চেষ্টা করব, বাকিটা আল্লাহ ভরসা। কতটুকু রস পাই বা পাই না বা কি হয় সম্পূর্ণ কিছু ইনশাল্লাহ ভিডিওতে দেখতে পারবেন। আমরা মদনপুর পিছনে ছেড়ে আসছি, কারণ মদনপুরে ঢোকার কোনো কাটা রাস্তা নাই ওই জায়গায়, তাই এখানে ইউটার্ন নেওয়া আসছি। এখন বাকি বাইকাররা ওরা আর কি রাস্তা ভুল না করে, এই জন্য আর কি আমরা একটু ওয়েট করি, পরে একসাথে ইনশাল্লাহ যাব। মদনপুরের যে ইউটার্ন, এই ইউটার্নে আমরা দাঁড়াইছিলাম। এখন আলহামদুলিল্লাহ 1 2 3 4 5 6 7, 7টা বাইক এখানে, বাকি দুইটা বাইক মদনপুর মোড়ে ওয়েট করতেছে। এখন আমরা মদনপুরের উদ্দেশ্যে যাব, দেন আমরা রসুলবাগ যাবো ইনশাল্লাহ। এই চলেন।
গতবারের আমাদের কবির ভাই রস খেতে এসে বাস খেয়ে গেলাম। চলেন চলেন চলেন, বারেক বাকিটা পরে হবে, চলেন। আমরা এখন রসুলবাগের যেই রোড, এই রোডে ঢুকে গেছি। তো ইনশাল্লাহ আমরা সেখানে যাই। লোকেশনটা হয়তো বের করতে একটু প্যারা হইতে পারে, কারণ এই লোকেশন এর আগে কখনো আসি নাই আমরা কেউই, ফর the first time. দেখা যাক, আল্লাহ ভরসা। এখন আমরা ইন টোটালি 9টা বাইক একসাথে হয়েছি আলহামদুলিল্লাহ। আর খুব বেশি দূর নয় আমাদের গন্তব্য। আমরা সেখান থেকে রস খাবো, রস খাওয়ার পরে আমরা আরও এক জায়গায় আরও একটা প্ল্যান আছে, এই ভিডিওতে সেটা হয়তো বা নাও আসতে পারে, সেটা অন্য ভিডিওতে আসবে ইনশাল্লাহ। তুলনামূলক মেইন রোডের চেয়ে এই রোডের শীতটা বেশি। হাতের এই আঙ্গুলগুলো দেখলে হয়তো বুঝতে পারবেন, আঙ্গুলগুলো একবারে মনে হয় পানিতে থাকলে যেরকম জড়ো হয়ে যায়, ঠিক ওরকম জড়ো হয়ে গেছে ঠান্ডায়। ভাই কি কুয়াশা ভাই, এই জায়গা থেকে ওই জায়গা কিচ্ছু দেখি না, অল্প একটু দূরে কিছু দেখা যায় না, কুয়াশায় কিচ্ছু দেখি না ভাই, কিচ্ছু দেখি না। ক্যামেরায় কতটুকু দেখা যাইতেছে আমি বলতে পারতেছি না, কিন্তু কুয়াশায় কিছু ঠিক মতন দেখা যাইতেছে না এই পাশটায়। এত পরিমাণ ক্লাউড, এত পরিমাণ কুয়াশা এদিকে, মনে হইতেছে সাজেকে আছি, হাত দিয়ে মেঘ ধরতেছে, এরকম একটা ফিল পাওয়া যাইতেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, for the first time in this winter, এই উইন্টারে এবারই প্রথম এরকম কুয়াশার ভিতর দিয়ে বাইক চালাইতেছি বা সাজেকের চেয়ে কম ফিল না এটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই ফিলটা কেমন লাগতেছে আজকে? অস্থির মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই কিচ্ছু দেখি না, লিটারালি বিলিভ মি, কিচ্ছু দেখা যাচ্ছে না সামনে। মানে সর্বোচ্চ সর্বোচ্চ 10 মিটার, 10 মিটারের সামনে কিচ্ছু দেখা যায় না, মানে এমন একটা অবস্থা। এই বছরের শ্রেষ্ঠ একটা ফিলিংস, আল্লাহর প্রকৃতির ভিতরে ঢুকে গেছি আলহামদুলিল্লাহ।
1 minute 37 seconds later.
আমরা নবীগঞ্জ মোড় থেকে নবীগঞ্জে যে রোড আছে এই রোডে ঢুকলাম। আমরা এই রোড দিয়ে যাব হচ্ছে রসুলবাগ একটু সামনে। তো লোকেশনটা আমরা তেমনভাবে চিনি কিনা এই কারণে গুগল ম্যাপও তো লাগানো আছে, প্লাস আমরা একজন মানুষের কাছ থেকে জিজ্ঞেস করে নিছি, তো উনি বললো সামনে যাই জিগাইতে। বিসমিল্লাহ। ও ফাইনালি অবশেষে কাসেম জামালের বাগান, রসুলবাগ কবলির মোড়। মানে কত নাম রে ভাই, কত ঠিকানা, ফেসবুকে একটারও কোনো নির্দিষ্ট ইয়া পাইতেছি না। এই এখানে আছে 2 লিটার রস, আর এই 2 লিটার রসের দাম রাখছে 340 টাকা। যদিও ভাইরা বলতেছে এটা পিওর অথেন্টিক আছে। ভাইয়া রস ঢালতেছি, দিছি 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 তো, দিছি তো ভাইয়া,
আমারও এক প্যাক, আমারও এক প্যাক।
অল্প একটু ভাইয়া, তুমি মুখ দিয়ে টানো, মুখ সেই হবো, এ সেই হবো সিনটা, মুখ দিয়ে টানো, হাত দিয়ে, হাতে এমনি এমনি, এমনি এক হাতে এমনি। হ্যাঁ এই মিয়া দিমু একেবারে কানের করে জোর উপর দিয়ে, একবার উপরে। ও হইছে হইছে, দেন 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 দেন। আগের চেয়ে অনেক ভালো। না এনতে সব দেখা যাইতেছে তো। এই একজন ছবি তুলে দিতে পারলে ভালো হইতো, ব্যাক ক্যামেরায় সবাই একসাথে।
1 minute 37 seconds later.
ভাইজান thank you, অনেক ধন্যবাদ, যতটুকু পারছি না ভাই, ঠিক আছে, thank you, thank you ভাই। ইনশাল্লাহ এরপর আমি আসলে অবশ্যই আপনাদেরকে আগে প্রি অর্ডার দিব, ঠিক আছে ভাই, ওকে জানাবো ইনশাল্লাহ এর আগে থেকে। ওকে ভাই, সালাম আলাইকুম। যাক আলহামদুলিল্লাহ আমাদের রস খাওয়ার প্রোগ্রাম শেষ। গতবার ফেল হয়েছিলাম, বাট এবার সার্থক হয়েছে আলহামদুলিল্লাহ। ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ, যদিও আমাদের প্রি অর্ডার করা না থাকা সত্ত্বেও ভাই আমাদেরকে আর কি রস ব্যবস্থা করে দিছে, যতটুকু ব্যবস্থা করে দিছে আমরা আলহামদুলিল্লাহ সকলেই খাইছি, আমরা যারা যারা ছিলাম, আল্লাহর শুক্রিয়া। বিসমিল্লাহ। এখন আমরা এখান থেকে অন্য লোকেশনে যাব, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।